জঙ্গি হামলার বদলা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার অপারেশন সিন্দুরের সাফল্যে দেশ জুড়ে উচ্ছ্বাস। সেই বিজয়ের আবহেই কোচবিহারে অনুষ্ঠিত হল বিশেষ পূজার্চনা। কোচবিহারের ঐতিহ্যবাহী কুলদেবতা মদনমোহন মন্দিরে ভারতীয় সেনার মঙ্গল কামনায় পুজো দিলেন বিজেপি নেতৃত্ব। সেনার সাফল্যের জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ এবং ভবিষ্যতের সুরক্ষার প্রার্থনাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য। অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের মাটিতে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় সেনা। সেই সাহসী অভিযানের জন্যই কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে এই বিশেষ পুজোর আয়োজন। উপস্থিত ছিলেন কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা রায় এবং জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন সহ অন্যান্য নেতৃত্ব।
আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল যে পহেলগাঁওতে যে ছাব্বিশ জন যে বেছে বেছে যে যে হিন্দুদের হত্যা করা হয়েছে এবং মা বোনদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় সৈনিকরা পাকিস্তানের মদতপুষ্ট যে পাকিস্তানের যে সমস্ত জঙ্গি ঘাঁটি, সেই নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিতে সক্ষম হয়েছে এবং সফল হয়েছে এবং সফলভাবে ফিরিয়ে এসছে সেই জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করে। তাই আমরা আজকে আমাদের কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুর বাবার কাছে আমরা এসেছি পুজো দিতে, যাতে ভারতের সৈনিকরা, ভারতের সৈনিকদের মঙ্গল কামনার্থে আমরা আজকে এই পুজো দিতে এসেছি।
উৎপল পোদ্দারের রিপোর্ট, News Pole Bangla.